আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবচেয়ে প্রাচীন শহরের উপর, যার নাম বাগেরহাট। আর এই শহরের বুকেই রয়েছে এক মহামানবের স্মৃতি, হজরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু একজন ধর্মপ্রচারক নন, ছিলেন একজন দূরদর্শী নগর পরিকল্পনাবিদ, একজন প্রশাসক এবং একজন সুফি সাধক। আজ আমরা এসেছি তারই জীবনের একটি নীরব সাক্ষীর কাছে, তার বসত ভিটায়। চলতে চলতে হঠাৎ থমকে যেতে হয়। আমাদের পায়ের নিচে যে রাস্তা, সেটি শুধু ইট দিয়ে তৈরি নয়, এটি গড়া হয়েছে ইতিহাসের ছোঁয়ায়। এই রাস্তা ধরে হেঁটেছেন হজরত খানজাহান আলী রহমতুল্লাহ নিজেই শত শত বছর আগে। এখান দিয়েই তিনি হেঁটে গিয়েছেন তার বসতভিটা, ষাট গম্বুজ মসজিদ কিংবা অন্যান্য স্থাপনাগুলোর দিকে। ইটের গাঁথনিতে তৈরি শত শত বছর আগের এই রাস্তা আমাদের সামনে হাজির করে ইতিহাসের এক জীবন্ত চিত্র। ইট যেন বলে যায়, কত পদচিহ্নের সাক্ষী ছিলাম আমি, কত সাহসী পরিকল্পনার নীরব সাক্ষী আমি। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বাড়ির প্রবেশদ্বার। এখন পুরোটাই ধ্বংসপ্রাপ্ত, তবে ঐতিহ্যের ছাপ রয়েছে স্পষ্ট। বাগেরহাট শহরের খানজাহান নগরের অদূরে অবস্থিত এই বসতভিটা ছিল হজরত খানজাহান আলী রহমতুল্লাহ এর ব্যক্তিগত বাসস্থান। তিনি ছিলেন একজন দক্ষ নগর পরিকল্পনাবিদ। এখান থেকেই তিনি পনেরোশো শতকে বৃহৎ একটি ইসলামিক নগর গড়ে তোলেন, যা আজ মসজিদের শহর নামে পরিচিত। এখানে এসে বর্তমানে তেমন কিছুই পাওয়া যায়নি। চারপাশে এখনও ছড়িয়ে আছে প্রাচীন ইটের ধ্বংসাবশেষ, কিছু পুরাতন কাঠামোর চিহ্ন, আর রয়েছে একাধিক পুকুর ও খালের চিহ্ন, যা প্রমাণ করে এই বসতভিটাই ছিল তার জীবনযাপন ও প্রশাসনিক কাজের কেন্দ্রস্থল। থেকেই তিনি তদারকি করতেন ষাট গম্বুজ মসজিদ, সিঙ্গাইর মসজিদ, ঘোড়া দিঘি ও আরও বহু স্থাপনার নির্মাণ, যার জীবনধারা ছিল সরল, কিন্তু তার চিন্তা ও কর্ম ছিল অবিস্মরণীয়। জাহান আলী রহমতুল্লাহ আলহি ওয়াসাল্লামের অন্যান্য স্থাপনাগুলো টিকে থাকলেও তার বসতভিটাটি কোনো কারণে সংরক্ষণ করা হয়নি বা করা যায়নি। কিন্তু এই এলাকা জুড়ে আপনি দেখতে পাবেন ইট ও পাথরের অসাধারণ কাজ দিয়ে করা বাড়ি ছিল, যার এখনও ধ্বংসাবশেষ এখানে দৃশ্যমান। মসজিদ, কবর ও স্থাপত্যে টার্কিশ ও মোগল রীতির ছাপ সুস্পষ্ট।
ইতিহাস থেকে জানা যায়, এই বসতভিটা ছিল শুধু একটি বাড়ি নয়, এটি ছিল প্রশাসনিক সদর দপ্তর, ধর্মীয় শিক্ষাকেন্দ্র এবং জনসেবা পরিচালনার ঘাঁটি। এর পাশেই রয়েছে তার মাজার, বিশাল গোবিন্দভোগ দিঘি আর দূরে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ। সবকিছু ঠিক থাকলেও মূল বসতভিটার কিছু অংশ প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে অনেক কিছুই দৃশ্যমান করা সম্ভব বলে আমি মনে করি। ইউনেস্কো উনিশশো পঁচাশি সালে এই অঞ্চলকে ঘোষণা করে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কারণ এটা শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও প্রশাসনিক দিক থেকেও মধ্যযুগীয় বাংলার অন্যতম নিদর্শন। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ এর জীবন ও কর্ম এখনও বাংলাদেশের ইতিহাসে এক গর্বের অধ্যায়। এখানে দেখা যাচ্ছে কিছু ইটের গাঁথুনি, মাটি ও ইটের কাঠামোর ভগ্নাংশ, যা বসতভিটার অস্তিত্বের প্রমাণ করে। পর্যটন কর্পোরেশন কিংবা প্রত্নতত্ত্ব বিভাগ এখনও এই এলাকাকে পুরোপুরি সংরক্ষণ করতে পারেনি, তবে স্থানীয় পর্যায়ে এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, এটাকে সংরক্ষণ করা অতীব জরুরি। এই বসতভিটা কোনো রাজপ্রাসাদ নয়, তবু এর প্রতিটি ইট আর মাটি যেন বলে একজন মানুষের আদর্শ কিভাবে একটি জাতিকে পথ দেখাতে পারে। আর এই স্থানটি শুধু ইতিহাস নয়, এটি এক অনন্ত অনুপ্রেরণার উৎস। যারা এখানে একবার আসে তারা ফিরে যায় খান জাহান আলীর নৈতিকতা, সাহস আর স্থাপনা শৈলীর গভীর ছায়া নিয়ে। এখানে এসে আক্ষেপ থেকেই যায়, তার বসতভিটার তেমন কিছুই আমরা এখানে দেখতে পাইনি। আসুন আমরা আমাদের ইতিহাসকে জানি এবং সংরক্ষণ করি, আর এই মহান ব্যক্তির অবদানকে প্রজন্মের পর প্রজন্ম ছড়িয়ে দেই। কর্তৃপক্ষের নিকট আমার আবেদন থাকবে, অতি দ্রুত এটি খননের মাধ্যমে উন্মুক্ত করা হোক।